জীবনের প্রতিটি সকাল এক নতুন গল্পের শুরু, আর সেই গল্পের পাতা যদি খোলে বৃহস্পতিবার সকালে, তবে তার ছন্দটা হয় একেবারেই আলাদা। আজ 4 সেপ্টেম্বর 2025, এক বিশিষ্ট বৃহস্পতিবার, যখন গ্রহ নক্ষত্রের অবস্থান কিছু অবিশ্বাস্য আশীর্বাদ বয়ে আনতে চলেছে, বিশেষ করে তাদের জন্য যাদের নামে শুরু ইংরাজি অক্ষর এস দিয়ে। প্রিয় দর্শক, আপনি যদি এস নামধারী হন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই, কারণ আজকের দিনটি আপনার জীবনে এমন কিছু দরজা খুলে দিতে পারে যার পিছনে আছে সুযোগ, সমৃদ্ধি, সাফল্য আর হৃদয়ের শান্তি। আজকের আকাশে গ্রহদের নৃত্য ঠিক যেন এক আশীর্বাদময় রচনা। বৃহস্পতি দিচ্ছে আশীর্বাদ, শুক্র দিচ্ছে প্রেমের বার্তা, আর চন্দ্র দিচ্ছে অন্তর থেকে জেগে ওঠা তাগিদ। চলুন তাহলে জেনে নিন 4 সেপ্টেম্বর এস নামধারীদের জন্য ঠিক কী কী বার্তা বয়ে আনছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই আপনার শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো, এই 4 সেপ্টেম্বর 2025 গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে। সূর্য সিংহ রাশিতে অবস্থান করেছে, ফলে বুধের সাথে সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র হচ্ছে তুলাতে থাকার কারণে শুক্রের ওপর পূর্ণ দৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল মিথুনে থাকার কারণে মিথুন শনির সাথে কোঅ্যাসপেক্ট লক্ষ্য করা যাচ্ছে এবং বুধ সিংহতে থাকার কারণে সিংহ সূর্যের খুব কাছে রয়েছে এবং বৃহস্পতি বৃষতে থাকার কারণে বিভিন্ন অবস্থান বা সুখবর লক্ষ্য করা যাচ্ছে এবং শুক্র কন্যাতে থাকার কারণে চন্দ্র দ্বারা প্রভাবিত হওয়া লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভতে থাকার কারণে নিজের রাশিতে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। রাহু মিনে থাকার কারণে বিপরীত অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং কেতু কন্যায় থাকার কারণে রাহুর বিপরীত দৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আজ বৃহস্পতি ও চন্দ্রের মধ্যেকার সৌন্দর্য আপনার জীবনে নতুন আশা ও আর্থিক সম্ভাবনা এনে দিতে পারে। বিশেষ করে যারা ব্যবসা, শিল্পকলা, শিল্পক্ষেত্রে অথবা লেখালেখির সঙ্গে যুক্ত থাকেন তারা আজ ভালো ফল পাবেন।
এবার বলবো কী কী সুখবর এস নামক জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। প্রথমেই কর্মজীবনে শুভ সংবাদ লক্ষ্য করা যাচ্ছে। যাদের নামের শুরু এস দিয়ে হয় তারা আজ হঠাৎ কোনো পুরনো বস বা সহকর্মী বা ক্লায়েন্টের মাধ্যমে একটি নতুন কাজের সুযোগ, প্রজেক্টের অফার অথবা ইন্টারভিউর কল পেতে পারেন। যারা বেকার তাদের জন্য এই দিনটি নতুন দিগন্ত খুলে দেবে। এছাড়াও প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন সুখবর লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রের ও শুক্রের প্রভাবে এক বিপরীত একে অপরের প্রতি টান বাড়বে, পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে এবং যাদের মধ্যে দূরত্ব ছিল তারা আবার কাছাকাছি আসবে। এছাড়াও বিবাহিত দাম্পত্যের সম্পর্ক উন্নতি হবে এবং যোগাযোগ ভালো হবে। এছাড়াও অর্থ সম্পদ সম্পর্কে কিছু বলি। বৃহস্পতি শুভ অবস্থান ও বৃষ রাশির আর্থিক শক্তি এস নামধারীদের জন্য আজ মনে আনবে অপ্রত্যাশিত ইনকাম, লটারি পুরস্কার অথবা পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা। এছাড়াও শিক্ষার্থীদের জন্য সুখবর লক্ষ্য করা যাচ্ছে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা স্কলারশিপের অপেক্ষায় আছেন তাদের জন্য আজকের দিনটি গোল্ডেন টাইম। আজ মনোযোগ ও স্মরণ শক্তি দ্বিগুণ কাজ করবে। কি করা উচিত নয় সেই সম্পর্কে বলি। অহংকার ও গর্ব একদমই করবেন না। বৃহস্পতি ও সূর্যের সংযোগ আপনার আত্মবিশ্বাসী করবে, কিন্তু অহংকার করলে গ্রহের শুভ প্রভাব ব্যর্থ হবে। অতীতের ভুল নিয়ে বেশি ভাববেন না। কেতুর প্রভাবে আজ অতীত নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। এছাড়াও কিন্তু চিন্তা শুধুই আপনাকে পেছনে টেনে ধরবে। এছাড়াও অতিরিক্ত খরচ করবেন না। আজ হঠাৎ করেই বেশি বেশি খরচ করার প্রবণতা তৈরি হতে পারে, তা থেকে সাবধান থাকতে হবে। এছাড়াও মঙ্গল মিথুনে আছে, মনের কথা বলার ক্ষেত্রে তীক্ষ্ণতা আসতে পারে, তাই মেজাজ ও ভাষা নিয়ন্ত্রণে রাখা কিন্তু খুবই জরুরি। এবার বলি কি করলে আরও ভালো হবে। সকালে পূজার সময় ওং বুধায় নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন, এতে কিন্তু বুদ্ধির উন্নতি হবে। এছাড়া গরিব ও দরিদ্রের মধ্যে 5টি কলম ও খাতা বিতরণ করুন, কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। এছাড়াও সাদা বা হলুদ সবুজ পোশাক পরুন আজকের দিনে, এটি চন্দ্র শুক্রের শুভ প্রভাব বাড়বে। আজ সন্ধ্যায় 7টা থেকে 8টার মধ্যে নিজের লক্ষ্য কাগজে লিখুন ও প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে প্রার্থনা করুন। আজকে কিছু প্রতিকারের কথা বলবো, সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। এস নামধারী যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, নাম এস হলে আজকের দিনে ওং শ্রী মহালক্ষ্মী নমঃ জপ করুন 21 বার। এছাড়াও একটি ছোট সাদা রুমালে 3টি তুলসী পাতা রেখে নিজের ব্যাগে রাখুন। এছাড়াও একটি সাদা মোমবাতি জ্বালিয়ে মনের ইচ্ছা বলুন, এতে গ্রহদোষ কাটবে। আজকের দিনে শুভ রং হচ্ছে সাদা, হালকা সবুজ ও রূপালী। শুভ সংখ্যা হচ্ছে 5, 9 আর 21। শুভ সময় হচ্ছে সকাল 9:15 থেকে 11:45 এবং 1:30 থেকে 2:45 এবং সন্ধ্যা 6:40 থেকে 8টা। এই সময় কিন্তু খুবই শুভ। 4 সেপ্টেম্বর 2025 বৃহস্পতির আশীর্বাদে বৃহস্পতিবারটি হয়ে উঠতে চলেছে এস নামধারীদের জন্য এক স্মরণীয় দিন, যা সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং অন্তরে প্রার্থনা বিশ্বাস রাখবে, তাদের জন্য আজ জীবনে এক নতুন মোড় নিয়ে যেতে পারে। আজকের দিনটি এক নতুন আলো নিয়ে আসছে আপনার জীবনে। যদি আপনার নামে শুরু এস দিয়ে হয়, তাহলে আপনি হচ্ছেন আজকের স্টার অব the day. আপনি যা করবেন তার প্রভাব শুধু আজ নয়, ভবিষ্যতেও ছাড়বে। তাই দিনটিকে ভালোভাবে কাজে লাগান এবং নিজেকে নতুন করে চিনুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কী অভিজ্ঞতা পেলেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনে আবার একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব।